আজ রাজলক্ষ্মী দেবীর থাপ্পড় আর রহস্যময়ী মহিলার মুখোশ খুলে যাওয়ার দিন। সুমি কাকি যেভাবে মীরাকে কন্ট্রোল করল আর রাজলক্ষ্মী দেবী যেভাবে ঠাটিয়ে থাপ্পড় দিল, উফ, আজকের এপিসোড একেবারে ফায়ার। আমরা অবশেষে দেখতে পেলাম সেই রহস্যময়ী মহিলাকে। আর টুইস্ট কি, সে আসলে চ্যালা, কারণ আসল খিলাড়ি মহিলা বসে আছে জেলের ভেতরে। আর্যর গায়েব হবার পিছনে মীরার হাত রয়েছে, এটা আজ স্পষ্ট হয়ে গেল। কিঙ্করও বুঝতে শুরু করেছে মীরা কিছু একটা লুকোচ্ছে। অপর্ণা আর তার মা আজ সারা এপিসোড কাঁদলেন, কিন্তু মীরা পেল তার উপযুক্ত জবাব। রাজলক্ষ্মী দেবীর ঠাটিয়ে থাপ্পড় আজকের হাইলাইট। আর্য স্যার, আপনি কোথায়? এত কিছু হচ্ছে, কিন্তু কোথাও যেন একটা ফাঁক থেকেই যাচ্ছে। দেখুন চিরদিন তুমি যে আমার, প্রতিদিন সন্ধ্যা 6:30-এ শুধুমাত্র জি বাংলায়। আর সমস্ত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না।